লাউ এমন একটা সবজি যে সবাই পছন্দ করে। লাউটা কিন্তু অনেক উপকারী শরীরের জন্য, শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে এবং লাউতে কিন্তু অনেক পুষ্টি, অনেক উপকার আছে। তো লাউ কিন্তু মোটামুটি সবাই পছন্দ করে। আমাদের নবীজিরও কিন্তু লাউ অনেক পছন্দের ছিল, আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকে কিন্তু লাউয়ের একটা রেসিপি থাকছে, ডিম দিয়ে লাউ রান্না করব আজকে আমি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা তো লাউ অনেকভাবেই খেয়ে থাকি, অনেকে অনেকভাবে খেয়ে থাকি। এভাবে ডিম দিয়ে তোমরা বাসায় করে দেখো, অনেক মজা লাগে কিন্তু এই লাউটা। ডিম দিয়ে দুই ধরনের লাউ রান্না করা হয়। তো আজকে আমি এটা দেখাচ্ছি, আরেকদিন অন্যটা দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো চলো শুরু করা যাক। তো এই তো আমি লাউ রান্না করার আগে পেঁয়াজ আর এখানে একদম লাল লাল কাঁচামরিচ, সবুজ লাল মিক্স আছে এখানে কাঁচামরিচ। আমি কিন্তু এখানে গুঁড়া মরিচ বা চিলি পাউডার একদমই ইউজ করব না। এখানে আমি কাঁচামরিচটা আর লাল মরিচটা দিয়ে এরকম রান্না করব। তো এই তো আমি এখানে একটু আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি। এটা আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন, তো এটার পেস্ট নিয়ে নিয়েছি। আমি একটু লাউতে আদা রসুনটা একটু বেশি ইউজ করি, কারণ আমার কাছে মনে হয় যে এটা একটু বেশি দিলে ভালো লাগে, স্বাদটা টেস্টটা অনেক ভালো আসে। তো আমি একটু আদা রসুন বাটাটা বেশি দিয়েছি এখানে। তোমাদের ইচ্ছা যেমন ইচ্ছা তোমরা দিতে পারো পরিমাণ মতন, তাতে কোনো সমস্যা নেই। তো এই তো আমি আদা রসুন পেস্ট দিলাম, পেঁয়াজটা লাল করে এখন হালকা একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিব। আমি কিন্তু লাউ রান্নাতে একদমই হালকা মশলা দিব, একদমই হালকা একদম মশলা দিব। শুধু হলুদ গুঁড়াটা দিব আমি, আর হচ্ছে ধনিয়ার গুঁড়াটা দিব আর লবণ। এখানে তিনটা জিনিস আছে দেখো গাইস। আমি কিন্তু এখানে একটুও চিলি পাউডার ইউজ করিনি। তো লাউটা কিন্তু কাঁচামরিচ দিয়ে করলে অনেক স্বাদটা অনেক ভালো আসে। আমি এখানে কখনোই লাউতে আমি শুকনা মরিচের গুঁড়া দেই না, অনেকে দিয়ে থাকে, তা আমি জানি না কেমন হয় টেস্টটা। তবে আমার কাছে এই রান্নাটাই ভালো লাগে যে লাউয়ের মধ্যে একদম হালকা মশলা দিলেই লাউটা কিন্তু অনেক স্বাদ হয়। তো এই তো আমি মশলাটা কষিয়ে নেব এখন খুব ভালো করে। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি লাউ কেটে রেখেছি, ওই লাউটা দিয়ে দিব। দেখো কষানো প্রায় শেষ, মশলাটা তেলগুলো একদম ওপরে চলে এসেছে, মশলা কষানো আমার শেষ।
তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? অবশ্যই ভালো আছো আল্লাহর রহমতে। তো তোমাদের সাথে রান্না করতে করতে একটা কথা শেয়ার করি। তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করবে। আর বেশি বেশি রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু একজনের ভিডিও একজন সামনে গেলে অবশ্যই সেখানে কমেন্ট করবে, লাইক করবে। তাহলে আমি তোমার ভিডিওটা দেখতে পারবো। তুমি আমার সাথে যুক্ত হয়ে গেলে আমি তোমার সব ভিডিওগুলো দেখতে পারবো, লাইক কমেন্ট করতে পারবো। ফেসবুকের প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা যেখানে একা একা কখনো সফল হওয়া যায় না। এটার কাজটাই হচ্ছে তুমি একজনের ভিডিও দেখবে, তুমি একজনের ভিডিওতে লাইক কমেন্ট করবে, তোমার ভিডিওতে অন্যজন লাইক কমেন্ট করবে। এখানে কিন্তু কাজটাই মেন এটা। সো আমরা হিংসা হিংসি বন্ধ করে সবাই সবাইকে সাপোর্ট করব এবং একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো এই তো আমার লাউ কিন্তু দিয়ে দিয়েছি আমি। লাউটা দেওয়ার পরে আমি এখন ঢেকে দিব। দিয়ে লাউয়ের থেকে অনেক পানি বের হয়েছে, দেখো তোমরা। এই পানিটা দিয়েই কিন্তু আমি লাউটা একদম বেশিরভাগই রান্না করে ফেলবো। আর লাস্টে অল্প একটু পানি দিব আমি, একদম পানি ছাড়া লাউ রান্না করা যায় না। তো এই তো লাউতে যেহেতু আমি বলেছিলাম যে ডিম দিয়ে রান্না করব, তো এখন আমি এখানে ডিমটা এভাবে ফেটে নিব, ফেটে নিয়ে ভেজে নিব। আমি এখানে 3টা ডিম দিয়ে নিয়েছি, মানে একটা একটা করে ডিম ভেজে নিচ্ছি এখানে আমি। তো 3টা ডিম আমি লাউয়ের মধ্যে দিব। তো চাইলে তোমরা তোমাদের যে কয়টা ইচ্ছা দিতে পারো, সমস্যা নেই। তো এই তো ডিমটা আমি ভেজে নেওয়ার পরে এটাকে আমি দুই ভাগ করব, করে এভাবে আমি কেটে কেটে লাউয়ের যে ডিমটা আছে ওটা আমি লাউয়ের সাথে দিয়ে দিব। দেন আমার লাউ দিয়ে ডিম রান্না হয়ে যাবে। তো এই তো একদম সিম্পল একটা রেসিপি আর দারুণ খেতে। বাচ্চারা যেহেতু ডিম পছন্দ করে, বাচ্চাদের জন্য তোমরা এই লাউটা এভাবে রান্না করে দিলে হালকা ঝাল দিয়ে অনেক পছন্দ করবে। তো এই তো আজকে আমি লাউয়ের রেসিপি বাসায় তৈরি করেছি। লাউয়ের তরকারি, লাউয়ের ছিকলা ভাজি। এর আগে তোমাদেরকে আমি একবার লাউয়ের ছিকলা ভাজির যে রেসিপিটা ওটা আমি আলাদাভাবে দিয়েছিলাম। তো আজকে ওই তো আবারও আমি লাউয়ের ছিকলাটা ভাজি করলাম আলু দিয়ে। তো আমার ঘরে লাউ যদি রান্না করা হয় এই ভাজিটা মাস্ট থাকতেই হবে। মানে আমার ঘরে সবাই এই ভাজিটা খুবই পছন্দ করে, তাই আমি লাউয়ের ছিকলা কখনোই ফেলে দেই না। আমি লাউয়ের ছিকলাটা ভাজি করি। তো এই তো আজকেও ভাজি করছি।
তো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।